ইমরান আহমেদ আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই নতুন টিউটোরিয়ালে। তো আমি আজকে আপনাদের এই ভিডিও টিউটোরিয়ালটিতে আলোচনা করব মাইক্রোসফট অফিস এর মাধ্যমে কিভাবে বীজগণিত করা যায়। তো আমি আজকে মাইক্রোসফট ওয়ার্ড 2003 নিয়ে এই টিউটোরিয়ালটি তৈরি করেছি। তো চলুন কিভাবে এই বীজগণিত করা যায় সেটা নিয়ে আমরা এখন আলোচনা করি। সর্বপ্রথম আমি মাইক্রোসফট ওয়ার্ডে প্রবেশ করলাম। তো বীজগণিত করার আগে আমাদের সর্বপ্রথম একটি ছোট একটি টুলবার কাস্টমাইজ করে নিতে হবে। এক্ষেত্রে আমরা টুলস মেনু থেকে কাস্টমাইজে যাব এবং এখানে তিনটি অপশন দেখতে পাচ্ছেন। এখান থেকে কমান্ড থেকে আমরা ইনসার্ট বাটনটি সিলেক্ট করলে এখানে ডান পাশে ইনসার্ট বাটনে যতগুলো মেনু আছে সবগুলো ডান পাশে শো করবে। এখান থেকে আস্তে আস্তে আমরা নিচের দিকে যাব। নিচে যাওয়ার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি ইকুয়েশনস এডিটর। ইকুয়েশনস এডিটরকে ড্র্যাগ করে এভাবে মাউসের বাম বাটন চেপে ধরে আমরা যে কোনো জায়গায় নিয়ে এটাকে বারের যে কোনো জায়গায় নিয়ে এটাকে ছেড়ে দিব। এখানে দেখুন ইকুয়েশনস অ্যান্ড এডিটর টুলবারটি এখানে দেখা যাচ্ছে। তো এখন আমরা এই কাস্টমাইজ বারটি ক্লোজ করে দিব। তখন আমাদের কাজ হচ্ছে এই ইকুয়েশনস এডিটরটিতে আমরা ক্লিক করলে এই ইকুয়েশনস এডিটরটি ইনস্টল করে নিতে হবে। এখানে ইয়েস করলে অটোমেটিক ইনস্টলেশন শুরু হয়ে যাবে। তো আমাদের এক্ষেত্রে একটু ওয়েট করতে হবে। আমাদের ইনস্টলেশন কাজটি শেষ হয়ে গেল। এখন ইনস্টলেশন শেষ হয়ে যাওয়ার পরে এইখানে আমরা দেখতে পাচ্ছি মাউসের কারসারটি এখানে শো করছে। আর একটু বড় করে নি পেজটা। এবং এখানে ইকুয়েশনস যে টুলবারটি এখানে চলে এসেছে। তো এখন আমরা চেষ্টা করি একটি বীজগণিতের সূত্র লেখার জন্য। A square plus 2ab plus b square আমরা সর্বপ্রথম লেখার চেষ্টা করি। A square plus 2ab plus b square. Square লিখতে হলে আমাদের এইখানটা ব্যবহার করতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি উপরে ছোট্ট একটা কালো একটা চিহ্ন আছে, এটা ক্লিক করলে এইখানে বক্সের ভিতরে কারসার টিপ টিপ করছে, ওখানে আমরা 2 লিখে দিলাম, ব্যাস। Square plus 2b plus b square. আমরা আরও কিছু গাণিতিক সংখ্যা এখানে লিখতে পারি, যেমন এই টুলবারটা দেখুন, এটার অনেক কাজ। A A B square, square লিখতে হলে আমরা এটা ব্যবহার করব। এবার প্লাস, প্লাস লেখার সময় আমরা কিবোর্ডের অ্যারো কিতে আমরা একটি চাপ দিলে এখানে মাঝামাঝি চলে আসলো। তো এভাবে আমরা বীজগণিতের সমস্ত বীজগণিত, ত্রিকোণমিতি, জ্যামিতির বিভিন্ন ধরনের জটিল গাণিতিক সংখ্যা আমরা এখানে এই মাইক্রোসফট অফিস এবং ইকুয়ালাইজার এডিটরের মাধ্যমে আমরা লিখতে পারবো। তো ভিউয়ার্স, আপনাদেরকে ধন্যবাদ। আমার লেখাটি যদি আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই এটি শেয়ার করবেন বন্ধুদের কাছে। আর যদি কোনো জানার কিছু থাকে সেক্ষেত্রে আমার ফেসবুকে আইডিতে নক করবেন। ধন্যবাদ।